আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা foundation নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে ব্রিক foundation. এই ব্রিক foundation নিয়ে যদিও অনেক ভিডিও পাওয়া যায় এবং অনেক ভিডিও দেখা যায়, তারপরও আজকে আমরা এই foundation নিয়ে আলোচনা করব। কোন foundation হলে আপনাদের জন্য ভালো হবে এবং কোন foundation হলে কম টাকায় আপনারা building বাড়িগুলো করতে পারবেন সেই সম্বন্ধে আজকে আমরা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা এখানে যে আমরা building বাড়িটি আর্ট করছি, তো এখানে আপনারা যেই বাড়িগুলো করবেন সেগুলো কিন্তু ফ্ল্যাট সিস্টেমে করবেন, সেটা কলাম দিয়ে হোক অথবা ব্রিক foundation দিয়ে হোক। এখন প্রশ্ন আসে, অনেক সময় অনেকেই করে যে আমরা এই ইট দিয়ে কততলা পর্যন্ত foundation দিতে পারি এবং কততলা করতে পারি। আসলে দেখেন, সচরাচর আমরা এই ব্রিক foundation দিয়ে আমরা সর্বোচ্চ দুইতলা, তিনতলা, এমনকি চারতলা পর্যন্ত করা যায়, কিন্তু এক্ষেত্রে রিস্ক আছে অনেক। অর্থাৎ রিস্ক যেমন থাকে, আর একদিকে ইটের কিন্তু অনেক খরচ হয়। অর্থাৎ এখানে এমন হতে পারে 40 ইঞ্চি 35 ইঞ্চি পর্যন্ত গাঁথতে হয় যেই ফাউন্ডেশনগুলো নিচে দেওয়া থাকে সেইগুলো। তো যাই হোক, এদিকে যাওয়া দরকার নেই। সেক্ষেত্রে আপনারা ব্রিক foundation দিবেন কোন ক্ষেত্রে দিবেন, যখন এই building বাড়িগুলো সচরাচর একতলা করবেন তখন অনায়াসে আপনি বেশি টাকা আপনাকে খরচ করার কোনো দরকার নেই, আপনি ইটের foundation দিয়ে একতলা সুন্দরভাবে করতে পারবেন। যখনই আপনি চাবেন যে আমরা একতলার উপরে আরও আমরা করব, সেক্ষেত্রে আপনি কলাম পিলার দিয়ে এই কাজগুলো করতে পারেন। তো যাই হোক, আর এই বিষয়ে যে building বাড়িগুলো করবেন এই বিল্ডিংগুলোর জন্য অবশ্যই ফ্ল্যাট সিস্টেমের হয়। আগে আমাদের গ্রামে আমরা যে বাড়িগুলো দেখছিলাম সেই বাড়িগুলো প্রায় এল আকৃতির ছিল, অথবা অর্থাৎ এই জায়গাগুলো আগে কিন্তু অনেক জায়গা ছিল, এইভাবে এল আকৃতির ছিল। এখানে হয়তো বারান্দা থাকলো, এইভাবে এল সিস্টেমের বাড়িগুলো থাকতো। কিন্তু কালের পরিবর্তনে এখন এসেছে সহজ উপায়, এই জায়গার ভিতরে, অল্প জায়গার ভিতরে। তখন কি হতো, আগে যখন আমরা এল সিস্টেম বা you system বাড়ি দিতাম তখন কিন্তু অনেক জায়গা লাগতো। এক্ষেত্রে আমরা আমাদের সুবিধা মতো রুমগুলো পেতাম না, অর্থাৎ ডাইনিং room বা ড্রয়িং room, ব্যালকনি এগুলো কিন্তু থাকতো না, শুধু বিশাল বড় বড় room থাকতো, জায়গা এইভাবে নষ্ট হতো। তো যাই হোক, সেই দিকটা থেকে আমরা সরে এসেছি এবং এখন আমরা যে বাড়িগুলো করতেছি এগুলো যদিও ব্রিক foundation, কিন্তু এগুলো কি ফ্ল্যাট সিস্টেম। তো এখানে একটা ফ্ল্যাট সিস্টেমে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ব্রিক ফাউন্ডেশনে দিয়ে মোটামুটি এই কাজটা আলোচনা করব। তো এই কাজটা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অল্প জায়গা আছে, যেটা আপনার এদিকে যদি আপনি 35 ফিটে ধরেন, এদিকে আপনি 35 ফিট ধরেন, 35 ফিট, এবং এদিক দিয়ে আপনার এদিকে হচ্ছে 12 বা 10, 20, এদিকে ধরেন আপনি 30 ফিট। তো যাই হোক, এটা আপনার ধরার জন্য আমরা ধরলাম। তো যাই হোক, এরকম জায়গায় কিন্তু সুন্দরভাবে সুন্দরভাবে এই ডিজাইনগুলো করা হয় এবং দেখা যায় যে কোনো জায়গায় এখানে নষ্ট হয় না, অর্থাৎ সম্পূর্ণ জায়গায় ব্যবহার করা যায়। আপনারা এই ক্ষেত্রেও এখানেও ব্যালকনি দিতে পারেন, এখানেও বাথরুম দিতে পারেন। তো যেখানে দেখেন না কেন, আপনারা যদি এই স্কোয়ার সাইজের জায়গাগুলোতে এইভাবে বাড়িগুলো তৈরি করেন, আয়তাকার ক্ষেত্রে বাড়িগুলো তৈরি করেন, তাহলে আপনার একটা দিক দিয়ে হবে যে জায়গার অপচয় হবে না। দুই নম্বরে যে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। হয়তো অনেক সময় দেখা যায় অনেকে বলবে যে এত বড় জায়গায় আমরা কিভাবে টিন দেব, যদি আমরা টিন দেই। অনেকে কি করে এই বাড়িগুলো গাঁথনি করার পরে প্রথম দিকে টিন শেড করে, এরপরে আবার এই টিন শেডটা ভেঙে তখন ছাদ করে। যদিও এতে টাকা খরচ হয় এবং টাকাটা নষ্ট হয়, কেননা আপনি অ্যাঙ্গেল দিয়ে টিন শেড দিয়ে যদি এই ছাউনিটা করেন, সেক্ষেত্রে আবার যদি আপনি dhalai দিয়ে এই বাড়িটা করেন, সেক্ষেত্রে দেড় গুণ, এক থেকে আপনার দেড় গুণ টাকা বেশি লাগবে। তখন কিন্তু আপনার casting য়ের দিতে পারেন। এ কারণেই এই বিষয়গুলো মাথায় রাখবেন, যাতে করে আপনাদের জিনিসগুলো এবং কাজগুলো অনেক ভালো হয়। তো যাই হোক, আমরা আলোচনা করব যে অল্প জায়গার ভিতরে আপনি এখানে room পাচ্ছেন একটা দুইটা। যদি মনে করেন যে এটা আমরা লিভিং room করব, করতে পারেন, সেক্ষেত্রে বাইরের দিকে একটা দরজা রাখলেন, করতে পারেন। আবার যদি মনে করেন যে আমি এটা room রাখবো, তাহলে আমরা এখানে চারটে room পাওয়া যাবে। আবার এখানে যেমন একটা দেখানো আছে যে টয়লেট, অথবা আপনারা এই টয়লেটটা এখানে দিলেন, এখানে একটা কিচেন room দিলেন, আবার এখানে বাথরুম, এখানে বাথরুম, বা একটা ব্যালকনি, একটা হচ্ছে বাথরুম, এভাবে আপনারা ব্যবহার করতে পারেন। তবে মাথায় রাখতে হবে যে ব্রিক ফাউন্ডেশনে যদি আপনারা বাড়িগুলো দেন, অবশ্যই আপনারা একতলার জন্য এই বাড়িগুলো তৈরি করে থাকবেন। এখন দেখা যায় অনেকে এই ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলো foundation দিয়ে রাখে দুইতলা তিনতলা, কিন্তু যখন সে একতলা বাড়ি একটা ছাদ দেয়, এরপরে কিন্তু তার ভিতরে অনেক কাজ শুরু হয়ে যায়। সে চিন্তা করে এর উপরে আমি আরেকতলা করতে পারবো কি পারবো না। আদৌ এই বিষয়গুলো কিন্তু অবশ্যই জটিল বিষয়, অনেকে বুঝতে পারেন অনেকে বুঝতে পারেন না। তো আমি এক কথায় বলবো, যারা ফ্ল্যাট বাড়ি অল্প টাকার ভিতরে করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এই ব্রিক foundation দিয়ে একতলা করতে পারেন। আর যদি এর বেশি করেন অবশ্যই আপনারা আরসিসি পিলার দিয়ে করবেন। এক্ষেত্রে আপনার বাড়িটিও ভালো হবে এবং টেকসই হবে। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে মাটিগুলো দেবে যায়, অর্থাৎ আপনি যখন বাড়ি করলেন 8, 10, 20 বছর পর মাটি দেবে যাওয়ার কারণে অনেক জায়গায় ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলো ফাটল দেখা দেয়। সেটা lintel এর নিচে হোক, দরজার এক সাইডে হোক, ফাটলগুলো দেখা দেয়। এটার মূল কারণ হচ্ছে যে এই ফাউন্ডেশনের নিচে মাটিটা যদি বসে যায় সেক্ষেত্রে আপনার এইটা সমস্যা হয়। আমরা এই সমস্যা থেকে কি করতে পারি? আমরা এমন কাজ করব যাতে করে আমাদের খরচ কম হবে কিন্তু কাজটা ভালো হবে। সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, আপনারা যে base dhalai দেন সেটা 3 ফিট 3 ফিট হোক বা 3.5 3.5 3.5 ফিট করে হোক, এই base dhalai দেওয়ার পরে আপনারা শর্ট কলাম করবেন। শর্ট কলাম কোনটা বলতেছি, আমরা যেই গ্রেড বিমের নিচে যে অংশটা সেটা আমরা শর্ট কলাম বলতেছি। এরপরে আমরা কি করব, গ্রেড বিমটা ঢালাই দেব। ঢালাই দেওয়ার পরে আমরা এর উপরে গাঁথনি করব, অর্থাৎ আমাদের শর্ট কলাম পর্যন্ত এই কলামগুলো dhalai করতে হবে, এর উপরে করব না। আমরা এর উপরে কি করব, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি ইটের পিলার দেব, অথবা আমরা এরকমভাবে 10 ইঞ্চি বাই হচ্ছে 15 ইঞ্চিও পিলার দিতে পারি। এটা হচ্ছে ইটের পিলার, বা আমরা 10 10 দিতে পারি, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এইভাবে আমরা পিলারগুলো দেব সব জায়গায়। দেওয়ার পরে আমরা সেটাকে ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িগুলো সিস্টেম থাকে সেই সিস্টেম করার পরে উপরে আমরা ব্রিক দেব, অর্থাৎ গাঁথনি, ইটের গাঁথনি করে এর উপরে ছাদ দেব। তাহলে আপনাদের খরচও কম হবে এবং এটা টেকসই হবে এবং ফাটার সম্ভাবনা কম থাকবে। সেটা কি করতে হবে, শর্ট কলাম dhalai করার পরে গেট বিম দিতে হবে। গেট বিমের উপরে যা আছে আপনাদের ব্রিক পিলার দিয়ে এবং 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে আপনারা অনায়াসে ছাদটা করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার একতলার জন্য ভালো হবে, কোনো সমস্যা হবে না, অল্প টাকায় এই কাজটা করতে পারেন। তো যাই হোক, এখানে আমরা যে রুমগুলো নিয়েছি, আমরা যদি রুমগুলো দেখি আর একটু, যে আমাদের এই জায়গার ভিতরে আমরা সুন্দর একটা ফ্ল্যাট বাড়ি design করতে পারি। সেক্ষেত্রে সামনে আমার এই যে এন্ট্রেন্স আছে, এটা হচ্ছে প্রবেশ পথ, এখান থেকে শুরু হবে। তো আমরা এখানে ধাপ দিয়েছি, কয়েকটা ধাপ দিয়েছি। তো এইভাবে আপনারা এই বাড়িগুলো তৈরি করতে পারেন আপনাদের জায়গা অনুযায়ী। তো আমি কথা আর বাড়াবো না। এর ভিতরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।